আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো ভাবিকে একটু দেখতে এলাম, ভাবি অসুস্থ, চলো তোমাদেরকে দেখাই। কি গো, কেমন আছো?
ভালোই আছি, শরীর খুব খারাপ, শুয়ে আছি, সারাদিন উঠতে পারিনি।
তো ভাবির শরীরটা খুব খারাপ। আর এই যে আমার দাদিমা বসে আছে এখানে। দিদা একটু তাকাও এদিকে, কেমন আছো? শরীর ভালো আছে? শরীর ভালো আছে? ঠিক আছে।
জ্বর এসছে, আমার জ্বর এসেছে।
দিদারও জ্বর এসেছে, শরীর খুব একটা ভালো না কারোরই, সবাই সবাইকারই শরীর খারাপ।
আর আমার কাছে তাই বসে আছে।
এই আমার আর এক ভাবি, কেমন আছো গো? ভালো আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। ভাবিকে দেখতে এসছো?
দেখতে এসছি, শরীরটা খারাপ তো।
হ্যাঁ হ্যাঁ, ভাবির শরীরটা খুবই খারাপ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর ভাবি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় সবাই দোয়া করবেন।
বলবো ভাবি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
আর এরকম ভিডিও দেখার জন্য, সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকবেন।